আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা মুহাম্মদ এর শানে নজুল। পবিত্র নগরী মক্কার নবীজির জন্মভূমি। তিনি এই ভূমিতে বড় ভালোবাসতেন। নবুয়তের দায়িত্ব কাঁধে ওঠার পর থেকে কাফিরদের শত্রুতে পরিণত হয়েছিলেন। তিনি শুধু নবীজিই না, সেই সময় যারা ঈমান আনত তাদের সবার উপরেই চলত কুরাইশদের অমানবিক নির্যাতন। অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন নবীজি। অন্য মুসলমানরাও হিজরত করতে শুরু করল। সহায় সম্বল সব মক্কায় ফেলে আসতে হতো তাদের। তবুও সেই সীমাহীন অত্যাচার থেকে বাঁচা যাবে, তাই আরবের বিভিন্ন দিক থেকে ইমানদাররা সবাই মদিনাতে এক হতে লাগলো। কিন্তু মুসলমানরা নিজেরা নিজের ভালো নিজেরাই ভালো থাকবে, এটাই মক্কার মুশরিকদের সহ্য হলো না। তারা চারিদিক থেকে মদিনা মদিনাকে অবরুদ্ধ করে রাখলো, যাতে করে মানবিক কোনো সুযোগ সুবিধা মুসলিমরা না পায়। এমন পরিস্থিতিতে মুসলমানদের সামনে দুটো পথ খোলা, হয় দিন ত্যাগ করে মুশরিকদের কাছে আত্মসমর্পণ করা, আর না হয় তাতে হাতে অস্ত্র তুলে নেওয়া। তাই এই সূরার চার নং আয়াতে সরাসরি যুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। মুশরিকদের সাথে শেষ ফয়সালা হয়ে যাক, এই আরব ভূমিতে হয় ইসলাম থাকবে আর না হয় কুফর। এসব মুশরিকদের অস্ত্রশস্ত্র বাহ্যিক শক্তি দেখে ঘাবড়ানোর কিছু নেই। আল্লাহর উপর ভরসা করে মুসলমানদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। এরকম নির্দেশনা দিয়েই আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেন।